ভিনিসিয়াস জুনিয়র অসাধারণ খেলেছে আজকে, জোড়া গোলে আজকে দলকে জিতিয়েছে। প্যারাগুয়ের সাথে চার গোলে জিতেছে ব্রাজিল। ব্রাজিল প্রথম ম্যাচ ড্র করেছে, মনে করেছে ব্রাজিল কোয়ার্টার ফাইনাল যেতে পারবে না, ব্রাজিল ব্যাক করেছে। ভিনিসিয়াস জুনিয়র অসাধারণ গোল করেছে এবং চার গোলে ব্রাজিল জিতেছে। যাই হোক, ব্রাজিল কিন্তু আপনার এখন পয়েন্ট টেবিলে দুইয়ে চলে এসেছে। কলম্বিয়া দুই ম্যাচে জিতে তারা এক নম্বরে রয়েছে, তাই কলম্বিয়া অলরেডি কোয়ালিফাই করেছে কোয়ার্টার ফাইনালে এবং ব্রাজিল দ্বিতীয় দল হিসাবে করবে। ব্রাজিলের আরেকটি ম্যাচ রয়েছে কলম্বিয়ার সাথে। যাই হোক, ব্রাজিল গোল পেয়েছে এবং অসাধারণ খেলেছে আজকে। হাফ টাইমে তিনটা গোল দিয়েছে এবং প্যারাগুয়ে শূন্য ছিল। সেখানে দ্বিতীয় অর্ধে নেমেই প্লান্টিক আদায় করে নেয়, কিন্তু এর আগেই আপনার গোল দিয়ে দেয় প্যারাগুয়ে একটি। যাই হোক, লোকাস পাকাতিয়া একটি গোল দিয়ে দেয় প্লান্টিকে। অসাধারণ গোলে ব্রাজিল চার গোলে জিতেছে। ভিনিসিয়াস জুনিয়র অসাধারণ খেলেছে আজকে, বিশেষ করে গোলকিপার এলিসন অসাধারণ কিছু সেভ করেছে। যাই হোক, ব্রাজিল কামব্যাক করছে। আশা করি ব্রাজিল এবারের কোপা আমেরিকায় কাপ জিতবে।